কানরা বনাম দুর্গাপুর হাড্ডাহাড্ডি খেলার পরে আপনারা দেখতে পাচ্ছেন টাইব্রেকারে গিয়েছেন। আজকে দেখা যাবে এই খেলায় কে বিজয়ী হন। গোল, গোল! দুর্গাপুর একটি দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কানরা বসেছেন।
প্রথম সেটের প্রথম কিক করে রেজাল্ট পেয়েছেন গোল। এবার প্রথম সেটের দ্বিতীয় কিক আসবেন কানরা রাইজিং স্টার দলের পক্ষে জুবাইর, নাম্বার 2, নাম্বার 2 জুবাইর যাচ্ছেন কিক করবার জন্য।
দেখা যাক গোল হয় কিনা।
দেখা যাক জুবাইর কি হয়। যিনি কিক করবেন তিনি কিন্তু আলাদা বসবেন। জুবাইর দলের জন্য অনেক টেনশন।
পাচ্ছেন। গোল, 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 গোল!
জুবাইর তিনি কিন্তু তার নামের স্বাক্ষরতা রেখেছেন দলের জন্য, নিজের জন্য যে একটি সুনাম তিনি কিন্তু ধরে রেখেছেন। দ্বিতীয় কিক করবার জন্য যাচ্ছেন নাম্বার 11, তার নাম নয়ন, সাদা জার্সি পরে। দুর্গাপুর দলে দর্শকদের উল্লাস। এটা হচ্ছে ভাগ্য নামক সেই টাইব্রেকার। একটি একটি করে কিক হয়েছে, একটি করে গোল হয়েছে। হ্যাঁ, আপনি আলাদা বসবেন। দর্শক, দ্বিতীয় কিকটি করে
এখন আসবে কানরা থেকে, দেখতে পাচ্ছেন।
একাদশ পক্ষে নয়ন। এবার আসবেন দ্বিতীয় কিকটি করবার জন্য কানরা রাইজিং স্টার। কানরা রাইজিং স্টারের পক্ষে নাম্বার 11 ক্যাপ্টেন, তার নাম হিমেল। অনেক টেনশন বুঝাই যাচ্ছে, কি করবেন নিজের জন্য, কি করবেন দলের জন্য। আসলে এই মুহূর্তটি অনেক টেনশনের বিষয় প্রত্যেকটি খেলোয়াড়ের জন্য। জানি না বলটি নিচে পাঠাতে পারবেন কিনা, চেষ্টা।
গোল, গোল, গোল!
দলের প্রতি এই সুবিধার এবং তিনি কিন্তু গোলটি আদায় করে।
আমরা এখানকার কয়েকজন দর্শকের সাথে কথা বলবো। কি মনে হয়, তোমরা কি বিজয় হবা কিনা?
দলের
দুর্গাপুর একটি মিস করেছে, কানোরা কিন্তু এগিয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কানোরার লোকজন কিন্তু বিজয় উল্লাস করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনো বিজয় হননি, কিন্তু এক গোল এগিয়ে আছেন কানোরা।
রেজাল্ট তাদের ঘরে। আর যদি গোল না হয় তাহলে কি একটি করে পারবে জানি না কি হবে। এবং দলের পক্ষে এই কিকটি করবার জন্য এসেছেন সুহান।
যদি গোল হয় তাহলে বিজয় হবেন কানোরা। গোল, গোল, কানোরা বিজয়ী, কানোরা, কানোরা। কানোরা বিজয়ী, কানোরা।
আমরা পুরস্কার বিতরণে যাবো। দুই দলের খেলোয়াড় আমাদের স্টেজের সামনে আসবার জন্য দৃষ্টি আকর্ষণ করছে।